আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। হাট পরিক্রমায় আজ আমাদের অবস্থান নীলফামারী জেলার ডিমলা উপজেলার অন্যতম প্রসিদ্ধ টুনির হাটে। হাটে কৃষকেরা তাদের উৎপাদিত কৃষিপণ্য সব কিছু নিয়ে আসছেন বেচা বিক্রি করার জন্য, এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি হাটের আর এক প্রান্তে বিক্রি হচ্ছে দেশি হাঁস মুরগি, মাছের বাজারও আছে, বিভিন্ন রকমের ঘর গৃহস্থালির জিনিসপত্র এই হাটে প্রচুর বিক্রি হয়। দর্শক বন্ধুরা, আজকে আমরা এই নীলফামারী জেলার ডিমলা উপজেলার টুনির হাটটি ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং প্রতি মঙ্গলবার। আজকে শনিবারের হাট, শনিবারের টুনির হাট দেখার উদ্দেশ্যে আজকে আমাদের আগমন এই টুনির হাটে। আসুন বন্ধুরা, টুনির হাট ঘুরে দেখি এখানে কি কি পণ্য এসেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সমস্তটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসুন হাটে প্রবেশ করি। হাটের এই অংশে কাঁচা শাকসবজির বাজার, রাস্তার দুপাশে সারি সারি দোকান বসে গেছে, টাটকা শাকসবজি বিক্রি হচ্ছে। কেমন দামে কাঁচা শাকসবজি বিক্রি হচ্ছে সেগুলো আমরা দেখি, ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য তো এই সময় একটু ড্যাম চলতেছে,
সবজি কম এখন,
সবজি কম, তা বাদে বাজারও কম সবজির।
বাজারও কম যাচ্ছে। আচ্ছা, কি কি সবজি নিয়ে আসছেন আজকে বিক্রি করার জন্য?
আজকে যে লাউ নিয়ে এসেছি, করলা নিয়ে এসেছি, মূলা, ফুলকপি, করলা, বেগুন, এই এই এইটা দোকান।
ও ও পাশের দোকানও আপনারই? আচ্ছা, লাউ কেমন দামে বিক্রি করতেছেন প্রতিটা?
লাউ এগুলা বিশ পনেরো বিশ টাকা।
পনেরো থেকে বিশ টাকায়। এটা তো এই অঞ্চলেই চাষাবাদ হয়।
হ্যাঁ, এই
লাউ বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ টাকার মধ্যে। আচ্ছা, আর তারপরে চিচিঙ্গা কেমন দাম?
এগুলা পঁচিশ টাকা বিক্রি হইতেছে।
পঁচিশ টাকা বিক্রি করতেছেন। আর দাম অনেক কম আছে সবজির, দেখতেই পাচ্ছি।
দাম কম আছে অবশ্য, অনেক কম আছে।
মূলা কেমন দাম যাচ্ছে?
মূলা বিশ টাকা কেজি,
মূলা যাচ্ছে বিশ টাকা কেজি, পনেরো টাকাও বিক্রি করেন।
পনেরো বিক্রি করি লাস্টে যখন।
আচ্ছা, ফুলকপি কোথায় চাষ হচ্ছে?
ফুলকপি এগুলো চাষ হচ্ছে দেবীগঞ্জে।
দেবীগঞ্জে। আপনারা ওইখান থেকে নিয়ে আসেন। কেমন দামে বিক্রি হচ্ছে ফুলকপি আজকে?
কপি আছে চল্লিশ থেকে পঞ্চাশ।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। তাহলে ফুলকপির দাম মোটামুটি কমে আসছে।
হ্যাঁ, কমে যাচ্ছে, অনেক কমে যাচ্ছে, আবার কমবে, হ্যাঁ দিন দিন কমবে।
হ্যাঁ হ্যাঁ, শীতের ভিতর তো আরও কমে যাবে, আর তখন ফলনও ভালো হবে অনেক। ঠিক আছে ভাইয়া, বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গাড়ি ভর্তি করে হাটে ডিম নিয়ে আসতেছে বিক্রি করার জন্য। কি অবস্থা ছোট ভাই, কেমন আছো? কত করে বিক্রি করতেছো এটা আলু? এটা পনেরো টাকা। আর দেশি এটা এটা বিশ টাকা। আলু কোথা থেকে আনো তোমরা? ডোমার থেকে নিয়ে আসো সব। আলু কিন্তু সব জায়গায় একই দাম, পনেরো থেকে বিশ টাকার ভিতরে বেচা বিক্রি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
কি কি নিয়ে আসছেন হাটে বিক্রি করার জন্য?
এখানে তো আমি দোকান পাশার করি, কদু টদু।
জি, শাকসবজি, সবজি বেশি বিক্রি করেন।
হ্যাঁ,
এই হাটে কতদিন ব্যবসা বাণিজ্য করতেছেন?
আমি বহুদিন থেকে করি, বিশ বছর।
কয় বছর? বিশ বছরের মতো এই হাটে ব্যবসা করেন। বেগুন আজকে কি দামে বিক্রি করতেছেন?
বেগুন তো কয়দিনে ছিলাম ষাট টাকা সত্তর টাকা,
ষাট সত্তর টাকায় আগে বিক্রি করছেন, আর এখন দাম কেমন যাচ্ছে?
এখন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, দাম কমে আসতেছে আস্তে আস্তে, আলহামদুলিল্লাহ। আর লাউ কেমন দামে দিচ্ছেন?
লাউগুলা চল্লিশ টাকা করে বিক্রি করতেছি।
প্রতিটা চল্লিশ টাকা। আপনি তো নিজে চাষ করেন নাই, কিনে নিয়ে আসা আপনার কৃষকের জমি থেকে আপনি কিনে নিয়ে আসেন আর বিভিন্ন হাটে বিক্রি করেন।
না, আমি কিনে নিয়ে আসি, কিনে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। শীতের শাকসবজি কিন্তু ভাইয়ের কাছে ভালোই দেখতে পাচ্ছি আমরা। ভাই, বাঁধাকপি কত করে দিচ্ছেন?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। এটা কোথায় চাষ হচ্ছে এখন?
ঠাকুরগাঁর মাল।
ঠাকুরগা থেকে আনতে হচ্ছে। নীলফামারীতে এখনো চাষাবাদ শুরু হয় নাই, আরও দেরি হবে, শীতে পাওয়া যাবে। আচ্ছা, আর এই ধুন্দল কত করে বিক্রি করতেছেন ভাই?
তিরিশ টাকা কেজি।
ধুন্দল যাচ্ছে আজকে তিরিশ টাকা। এটা তো এই এলাকার
না, ওই ঠাকুরগাঁর মাল।
শাকসবজি বেশি কি ঠাকুরগাতে চাষাবাদ হয়?
হ্যাঁ, শাকসবজি এদিকে এখানে এগুলো আমার ঠাকুরগাঁতে বেশি।
সব ঠাকুরগা থেকে আনতে হয়। আচ্ছা,
ষাট টাকা কেজি।
সেই সাথে কিন্তু ফুলকপি উঠে গেছে, ছোট ছোট ফুলকপি, এখনো তেমন বড় সাইজের হয় নাই। এটা কেমন দাম?
ষাট টাকা কেজি।
ফুলকপি যাচ্ছে ষাট টাকা। আর করল্লা আজকে কেমন দাম?
তিরিশ টাকা কেজি।
করল্লা দিবেন তিরিশ টাকা। এটা বেশ বড় বড় করল্লা, আমাদের দেশি করল্লা না, মানে ছোট সাইজের না। এটা কি বেশি তিতা না তিতা কম? এটা এটা তিতা কম।
এটা তিতা কম।
বেশ বড় সাইজের করল্লা তিরিশ টাকা কেজি বিক্রি করতেছে ভাই। ঠিক আছে, বিক্রি করেন, ব্যবসা বাণিজ্য করেন। ধন্যবাদ ভাই। ভাই বিক্রি করতেছে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ। কেমন আছেন ভাইজান?
ভালো আছে।
পেঁয়াজ কেমন দামে বিক্রি?
পেঁয়াজ ভাইয়া পঁয়ষট্টি থেকে সত্তর
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেজি।
কেজি,
আর কাঁচামরিচ আজকে কি দাম ভাই?
কাঁচামরিচ দেড়শো টাকা থেকে কেজি
কাঁচামরিচ দেড়শো টাকা। কাঁচামরিচের দাম এখনো মোটামুটি বেশিই আছে, এখনো কমে নাই।
বেশি।
রসুন, এটা আমাদের দেশি রসুন,
এটা দেশি, এটা এটা পিছনে এটা খাওয়া
ও, এটা বেচনের রসুন, এটা চাষ করবে। এটা কেমন দামে বিক্রি হচ্ছে?
এটা নব্বই টাকা আশি টাকা,
নব্বই নব্বই থেকে আশি টাকা বিক্রি হচ্ছে বেচনের রসুন। আর ওইটা খাবারটা, খাবার রসুন বিক্রি হচ্ছে সত্তর টাকা।
সত্তর থেকে আশি টাকা।
সবজির পসরা সাজিয়ে বসেছে, অনেক বড় দোকান ভাইয়ের। ভাই কেমন আছেন? ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে? এটা তো চাষ, চাষের পেঁয়াজ না, মানে বেচন। এটা কি দামে বিক্রি হবে?
আশি টাকা কেজি, নব্বই টাকা কেজি।
আশি থেকে নব্বই টাকা কেজি বিক্রি করবেন এই পেঁয়াজ। পটল আজকে কি দাম ভাই?
পটল চল্লিশ টাকা কেজি।
পটল দিচ্ছেন চল্লিশ। আর ধনিয়া পাতার আটি?
ধনিয়া পাতার আটি তো না, একশো গ্রাম দশ টাকা।
ও, একশো গ্রাম দশ টাকায় বিক্রি করবেন। সাথে দেখতে পাচ্ছি আপনার বরবটি। বরবটি কেমন দাম আজকে?
বরবটি চল্লিশ টাকা কেজি।
বরবটি যাচ্ছে চল্লিশ। সিমও উঠে গেছে আপনাদের এলাকায়। সিম কেমন দাম আজকে?
আশি টাকা কেজি।
সিমের দামটা এখনো বেশ ভালোই আছে, আশি টাকা কেজিতে সিম বিক্রি হচ্ছে। আর ঢেঁড়স,
চল্লিশ টাকা কেজি।
ঢেঁড়স বিক্রি করবেন চল্লিশ টাকায়। ভাইয়ের কাছে অনেক রকম সবজি, মানে এখানে আসলে যেটা প্রয়োজন সবই পেয়ে যাবে। যারা হাটুরে আসবেন তারা ভাইয়ের কাছ থেকে সব পণ্যই পেয়ে যাবে। আচ্ছা ভাই, ধন্যবাদ। ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি মোয়া, নিজেই বানান এটা?
হ্যাঁ, নিজে।
নিজেই বানাচ্ছেন। কতটুকু আনছেন মোয়া আজকে?
আজকেও বেশি কি আনি নাই, পনেরো কেজি মনে হয় আনছি।
পনেরো কেজি। নিজেরাই তৈরি করেন। এটা কি চালের?
আতপ চাউলের।
আতপ চাউলের। আচ্ছা, কেমন দামে বিক্রি হচ্ছে এটা?
এটা দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। এই প্যাকেটে কতটুকু আছে?
হাফ কেজি আছে পাঁচশো।
হাফ কেজি, পাঁচশো গ্রামের মতো আছে। ভাই বিক্রি করতেছে নিজের হাতে তৈরি করা মোয়া, হাটে নিয়ে আসছে একদম ডালি ভর্তি করে। আচ্ছা, ভালো থাকবেন। বট গাছের নিচে কাকা সুন্দর দোকান বিছিয়েছে, শাকসবজির দোকান।
হ্যাঁ,
আহ মূলার শাক বিক্রি করতেছে কাকা। কাকা নিজেই চাষ করছেন?
নিজে ছাড়া আমরা কিনি বেচাই না। আবার
কিনে বিক্রি করেন না? কাকা কিনে বিক্রি করেন না, নিজের জমির একদম টাটকা শাক নিয়ে চলে আসছে হাটে বিক্রি করার জন্য মূলার শাক।
তা জমি জায়গা নাই, ওই সাড়ে নয় শতক মাটি কিনছি, সাড়ে নয় শতক কিনছি, ওই কিনছি, ওই ওগিনা যদি শাক তুলে যাই, এদি ফেলে যাই।
সাড়ে নয় শতক কিনছেন। ও আচ্ছা, ওই ওইটা থেকেই তুলতেছেন আর বিক্রি করতেছেন। আটি কত করে বিক্রি করতেছেন?
বা এটা ধর্মস্ব কথা, মিশে কথা কওয়া যায় না। তিনটাও কাঠো দুশো বিশ টাকা, কাগজ চারটাও
আচ্ছা, বিশ টাকায় তিনটাও দিচ্ছেন, আবার চারটাও দিচ্ছেন।
চারটে। হ্যাঁ, এই চাষা আছে,
আচ্ছা, টাটকা শাক বিক্রি হচ্ছে হাটে।
কিন্তু শাক যে যদি একটু কোনো বাসনা হয় পয়সা ফিরে, ওই যে কালাপানি আর তিতা যদি হয় পয়সা ফিরে।
আচ্ছা ঠিক আছে। কাকা নিজেই ভাঙান এ মশলা? ও, মানে হলুদ কেনেন, মরিচ কেনেন, নিজেই ভাঙান আর হাটে বিক্রি করেন। কতটুকু আনছেন হলুদ, কতটুকু আনছেন আজকে?
হলুদ আনছেন ছয় কেজি, আর মরিচ দুই কেজি। হাটে যা আনছেন বিক্রি হয়ে যাবে তো আল্লাহর রহমতে, মাঝে মধ্যে থেকেও যায়। আচ্ছা, হলুদ কি দামে বিক্রি হচ্ছে? সত্তর টাকা পোয়া বিক্রি করতেছেন। আর মরিচের গুঁড়া? মরিচের গুঁড়া আশি টাকায় বিক্রি হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। বট গাছের নিচে চায়ের দোকান দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের পিঠাপুলিও ভাজতেছে ভাইয়েরা, সাথে গরম চাও আছে, খড়ির চুলায় চা। ভাইজান কেমন আছেন?
ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য তো আগের মতন হচ্ছে না, দুই বছর থেকে ভাঙার পরে একটু স্যালাইন যেমন যায় মানুষের শরীরে, অসুস্থ মানুষের শরীরে জমেও না।
আচ্ছা, ও আচ্ছা। আর হাট বাজার আগের মতো আর ওরকম জমেও না, না? চা কি তৈরি করতেছেন? লাল চা খাওয়ানো যাবে ভাই?
লাল চা খাওয়া যাবে, দুধ চা খাওয়া যাবে, চিনি ছাড়া চা খাওয়া যাবে।
আচ্ছা, দুধ চা আমরা খাবো না, আমাদেরকে লাল চাই খাওয়ান ভাইজান।
জি খান, আসেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভাইয়ের সুন্দর একটা চায়ের দোকান বট গাছের নিচে, চুলায় চা তৈরি হচ্ছে খড়ির চুলাতে। দেখে আর লোভ সামলাতে পারলাম না, এক কাপ চা খাবো ভাইয়ের এখানে।
মিষ্টির ব্যবসা করছিলাম।
তাই চা চলে আসছে, লাল চা। আমি খাচ্ছি লাল চা, কিন্তু এই অঞ্চলে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম সবাই দুধ চাতেই বেশি বেশি আসক্ত, মানে সবাই দুধ চাটাই বেশি পছন্দ করে। ভাইরা দুধ চা খাচ্ছে, আমি লাল চা খাচ্ছি। দুধ চা কত করে কাপ নেয় এখানে? হ্যাঁ, একই দাম। দুধ চাও পাঁচ টাকা, লাল চাও পাঁচ টাকা, তাহলে তো আমাদের লস হয়ে গেছে। যাই হোক, আমরা দুধ চাতে অভ্যস্ত না, আমরা লাল চাই খাই। আচ্ছা, হুম, চাটা কিন্তু চমৎকার, চমৎকার চা বানিয়েছে। চলে আসছি টুনির হাটের মাছ বাজারে। এই পাশে ভাইরা নদী বিলের ছোট ছোট মাছ বিক্রি করতেছে। দেখি কি কি মাছ বিক্রি করতেছে, কেমন দামে বিক্রি করতেছে। ভাইজান কেমন আছেন?
আছি ভালো।
কি মাছ নিয়ে আসছেন?
আর ষাটি মাছ।
আমরা যেটাকে টাকি মাছ বলি। আচ্ছা, ভাইরা টাকি মাছ নিয়ে আসছে বিক্রি করার জন্য হাটে। কত করে বিক্রি হচ্ছে ভাই টাকি মাছ?
তিনশো টাকা কেজিতে বিক্রি করবেন। আপনি নিজেই মারছেন না কিনে নিয়ে আসা? আপনার খালের থেকে মাছ মেরে নিয়ে আসছেন। ভাই কিন্তু নিজেই মাছ মেরে নিয়ে আসছে হাটে বিক্রি করার জন্য। এটাও দেখতে পাচ্ছি ভাই টাকি মাছ নিয়ে আসছে, একটু ছোট সাইজের। এটা কেমন দামে বিক্রি হবে ভাই? আড়াইশো টাকা কেজি হিসেবে বিক্রি হবে। আচ্ছা, দুইশো আড়াইশো। ভাইও নিয়ে আসছে টাকি মাছ, এটাও আড়াইশো টাকাতেই বিক্রি হবে না? আচ্ছা, ভাইয়ের কাছে আছে যেটাকে আমরা বলি গুতুম মাছ। ভাই আপনারা এটা কি মাছ বলেন? হ্যাঁ, পোয়া মাছ বলেন। আপনি নিজেই মারছেন? আচ্ছা, ওই যে বাঁশের ঝাঁকির ভিতরে খোলসুন, ওইটা দিয়ে মাছ মারছেন। কেমন দামে বিক্রি হবে এটা? কয় টাকায় বিক্রি করবেন? ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে নদী বিলের গুতুম মাছ। আচ্ছা, এই পাশে এটা হচ্ছে গোচই মাছ। গোচই মাছ, কিছু টাকি মাছও আছে। এটা কেমন দাম? ছয়শো টাকায়। ছয়শো টাকা। এই পাশে আছে গুতুম মাছ, কিছু মেনি মাছ। আপনি নিজেই মারছেন তো না? বাহ, এই ভাইরা দেখতে পাচ্ছি সব নিজেরাই মাছ মেরে হাটে বিক্রি করতে আনছে। এটাও কি ছয়শো টাকায়? কোনো কম বেশি নাই? আচ্ছা, সামান্য কম বেশিতে বিক্রি হয়। এগুলোও সব ছয়শো টাকা। বিলের মাছগুলো সাধারণত ছয়শো টাকাতেই এই টুনির হাটে বেচা বিক্রি হচ্ছে। মাছ বাজারে বেশ কেনা বেচা চলছে, প্রচুর ভিড় দেখতে পাচ্ছি। আর ক্রেতারাও মাছ কিনছেন, বিক্রেতারাও বেশ খুশি মাছ বিক্রি করে। ভাইজান কেমন আছেন? ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে? তো তো ভালো না। আচ্ছা, আপনি তো নিয়ে আসছেন সব চাষের মাছ, এগুলো কোথা থেকে আনেন এই মাছ? গ্রাম থেকে নিয়ে আসা। এটা কেমন দামে বিক্রি হচ্ছে বাটা মাছ? একশো আশি টাকায় বাটা মাছ বিক্রি, একশো ষাট টাকাতেও বিক্রি করেন। আর নওলা মাছ কেমন দাম যাচ্ছে? নওলা দুশো টাকায় বিক্রি হবে। সিলভার কার্প একশো বিশ টাকার ভিতর বেচা বিক্রি করতেছেন হাটে। আচ্ছা, ধন্যবাদ। চাষের পুঁটি, থাই পুঁটি যেটা, ভাই থাই পুঁটি কেমন দামে বিক্রি করতেছেন? একশো আশি থেকে দুশো টাকার মধ্যে বিক্রি করবেন। কতটুকু মাছ আনছেন আজকে বিক্রি করার জন্য সব মিলিয়ে? দেড় মণ নিয়ে আসছেন। হাটে তো যা আনছেন মোটামুটি আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাবে। হাট তো রাত পর্যন্ত চলবে, রাত নয়টা পর্যন্ত হাটে বেচা বিক্রি চলবে। কাজে ভাই যে দেড় মণ মাছ নিয়ে আসছে, আশা করতেছেন সবই বিক্রি হয়ে যাবে আল্লাহর রহমতে। ভাই শোল মাছ কত করে বিক্রি করতেছেন? চারশো টাকা কেজি। আর পুঁটি, বিলের পুঁটি, পুঁটি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা।
ভাই কিছু বিলের মাছ বিক্রি করতেছে, মলা মাছ। কোথা থেকে আনা এটা ভাই?
যে কোনো পুলে পুকুরে বিলে।
পুকুরে বিলের মাছ। আচ্ছা, আপনারা কিনে নিয়ে আসেন তো সব? কিনে নিয়ে এসে হাটে বিক্রি করেন। এটা কেমন দামে বিক্রি হচ্ছে মলা মাছ?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। মলা মাছ বিক্রি হচ্ছে তিনশো টাকা কেজি। ভাইয়ের কাছে বড় বড় চাষের মাছ। ভালো আছেন ভাইজান? কার্প কত করে বিক্রি করতেছেন? দুশো ষাট, আড়াইশো। এগুলো তো দেড় কেজির মতো ওজন আছে না? দেড় কেজির মতো। আর পাঙাশের কেমন দাম? একশো চল্লিশ থেকে একশো ষাট টাকার ভিতরে বেচা বিক্রি করতেছেন। কাকা হাসেন না, হাসেন না। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো চলতেছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? এটা কি ব্রয়লার না প্যারেন্টস?
এটা হচ্ছে ব্রয়লার, এটা হচ্ছে প্যারেন্ট।
এটা ব্রয়লার। ব্রয়লার কেমন দামে বিক্রি করতেছেন?
ব্রয়লার বিক্রি করি একশো আশি থেকে দুশো টাকা কেজি।
একশো আশি থেকে দুশো টাকার মধ্যে। আর প্যারেন্টস
প্যারেন্ট বিক্রি করি তিনশো ষাট টাকা থেকে সাড়ে তিনশো টাকা।
কত থেকে কত?
তিনশো ষাট টাকা থেকে সাড়ে তিনশো টাকা কেজি।
আচ্ছা, সাড়ে তিনশো থেকে তিনশো ষাট টাকা কেজির মধ্যে বড় মুরগিটা বিক্রি হচ্ছে।
ষাট টাকা।
কয়টা মুরগি জব হচ্ছে আজকে?
আজকে মুরগি জব হচ্ছে সতেরোটা।
সতেরোটা। মোটামুটি তো শেষ হয়ে যাবে সব না?
হ্যাঁ মোটামুটি সেভাবে পার ডে দিন মুরগি লাগে মানে একশো বিশ হতে তিরিশ কেজি লাগে,
একশো বিশ থেকে কেজি, তাহলে তো মোটামুটি আল্লাহর রহমতে বেচা বিক্রি ভালোই আছে আলহামদুলিল্লাহ।
তিরিশ কেজি লাগে। জি, বেচা কি ভালো আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। বাঁশের তৈরি বড় বড় ডুলি, এটার ভিতর ধান রাখে, অনেক বড় বড়, প্রচুর ধান আটবে এর ভিতরে। আর এই পাশে মশলা ভাঙাচ্ছে ভাইয়েরা, গাড়ি নিয়ে আসছে, যাদের মশলা ভাঙানো প্রয়োজন তারা এসে একদম নগদে এখান থেকে মশলা ভাঙিয়ে নিয়ে যাবে। হাটে বিক্রি হচ্ছে গরুর খাঁটি দুধ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বাড়িতে গরু পালেন? কয়টা পালেন?
গরু চারটে আছে, গাভী একটা।
চারটা আছে, গাভী একটা, একটা গাভীরই দুধ।
হ্যাঁ, আমার এই দেড় কেজি।
ও, দেড় কেজি মাত্র, বিকালে হয় দেড় কেজি,
না, ওই দুই কেজি আড়াই সোয়া দুই কেজি হয়, আমরা বাড়িতে রাখি, আর ওই দেড় কেজি
হাফ কেজির মতো নিজে খান, আর দেড় কেজি সোয়া কেজি বিক্রি করেন। কত করে লিটার বিক্রি হয় দুধ এখানে?
ষাট টাকা।
ষাট টাকা লিটার। ও আচ্ছা, তাহলে বেশি করে পালতে হবে গরু, তাহলে আরো বেশি পাওয়া যাবে দুধ। না, সময় সুযোগ হয় না।
না, আমার আমার গরুরে ছয় কেজি ছয় লিটার পর্যন্ত হয়েছিল আগে।
ছয় লিটার পর্যন্ত হচ্ছে। বিদেশি গরু, অস্ট্রেলিয়ান গরু, ক্রস গরু পালতেছেন। আচ্ছা, ভালো আছেন ভাই? কয়টা মুরগি আনছেন হাটে?
চারটা
সবগুলাই দেশি মুরগি, বাড়ির পালা।
দেশি মুরগি, বাড়ির পালা মুরগি,
কেমন বয়স এগুলা?
বেশি দিন তো আছে না।
বেশি দিন হয় নাই। কত করে দাম চাচ্ছেন?
দাম চারটে চাচ্ছি বারোশো,
বারোশো। ব্যাপারীটা কেমন বলছে?
সাড়ে আটশো, সাড়ে আটশো নশো করে,
সাড়ে আটশো, নয়শো পর্যন্ত বলছে, দিচ্ছেন না। কেমন হলে দেওয়া যায় এই চারটা?
এক হাজার, এক হাজার হলেও দেবো।
এক হাজার হলে দিয়ে দিবেন। আচ্ছা, আপনাদের এই হাট কি কি বারে বসে?
মঙ্গলবার আর শনিবার।
শনি আর মঙ্গল। সালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন হাঁস?
দুইটা।
বাড়ির পালা হাঁস।
হ্যাঁ,
কেমন বয়স এগুলো?
আমি বলতে পারবো না, বাড়ির আমার আম্মা বলতে পারবো।
বাড়ির, ও আপনার আম্মার লালন পালন করা, ও বিক্রি করে আম্মাকে নিয়ে টাকা দিয়ে দিতে হবে। আচ্ছা, দুইটা কত চাচ্ছিলেন?
দুইটা চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা চাচ্ছিলেন। ব্যাপারীরা কেমন বলছে দাম?
ব্যাপারীরা বারোশো টাকা বলছে, কিছু কমও বলছে।
বারোশোর নিচেও বলছে। আপনার ইচ্ছা কেমন বিক্রি করার?
আমার টার্গেট তেরোশো টাকা।
তেরোশো হলে দেওয়া যেত। আচ্ছা, বিক্রি করেন। কাকারটা কত চাচ্ছেন কাকা? কত চাচ্ছেন এটা হাঁস? ছয়শো। আচ্ছা, কাকাও একটা হাঁস নিয়ে আসছে, বাড়ির পালা হাঁস, হাটে বিক্রি করার জন্য। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর সব মোরগ, দুইটা মুরগিও আছে। মোরগগুলা তো অনেক সুন্দর ভাই, একদম টকটকে, মাথার উপর টয়া।
হ্যাঁ,
কতদিন বয়স এগুলো ভাই?
এই বয়স আর কি হবে,
আপনার বাড়ির পালা না কিনে আনা এগুলো?
বাড়ি বাড়ি বাড়ি
বাড়ির, বাড়ি আলি এগুলো লালন পালন করছে, আর আপনি হাটে নিয়ে আসছেন বিক্রি করার জন্য।
হ্যাঁ, বিক্রি করে জন্য।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন মোরগ মুরগিগুলো?
এই মনে করেন যে পাঁচটায় পাঁচটা বাইশশো টাকা,
পাঁচটা কেমন দাম চাচ্ছিলেন? পাঁচটা চাচ্ছিলেন বাইশশো টাকা। এই হাটে তো ব্যাপারীরা আসে না, কিনে নিয়ে যায় তো মোরগ মুরগি। কেমন দাম বলছে ওনারা?
এই ষোলোশো সতেরোশো টাকা বলছে,
সতেরোশো পর্যন্ত দাম দিচ্ছে, দেন নাই তো আপনি।
দিইনি।
কেমন ইচ্ছা হল, মানে কেমন দাম পেলে দেওয়া যায় আইডিয়া?
মানে আমার আইডিয়া দুই হাজার
দুই হাজার, আর সামান্য কিছু বাড়াতে হবে।
হ্যাঁ,
হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে এই আপনাদের হাটটা, টুনির হাট?
তিনটার সময় আরম্ভ হয়।
তিনটা থেকে শুরু হয়, আর কয়টা পর্যন্ত চলে বেচা বিক্রি?
বেচা বিক্রি এই তো চারটে পর্যন্ত শেষ হয়।
চারটার মধ্যেই শেষ হয়ে যাবে, মানে হাঁস মুরগি বেচা বিক্রি চারটার মধ্যেই শেষ।
এই চারটে
আর ওদিকে মাছ সবজি অন্যান্য যেগুলো আছে ওগুলো
ওগুলা সন্ধ্যা পর্যন্ত।
ওগুলো সন্ধ্যা পর্যন্ত বেচা বিক্রি হয়। ঠিক আছে ভাইজান, বিক্রি করেন, ধন্যবাদ ভাই। সব কৃষকরা তাদের বাড়িতে লালন পালন করা হাঁস মুরগি নিয়ে আসছেন হাটে বিক্রি করার জন্য। আর এই পাশটাতে আমরা দেখতে পাচ্ছি ব্যাপারী ভাইরা হাটের থেকে সেসব হাঁস মুরগি কিনে কিনে ওনাদের যে ঝুড়ি, সেই ঝুড়ি বোঝাই করে নিচ্ছে, হয়তো এই হাট থেকে কিনে অন্য কোনো হাটে নিয়ে যাবেন তারা বিক্রি করার জন্য। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই।
ভালো আছেন। কয়টা আনছেন মোরগ মুরগি?
এ সাত আটটা।
সাত আটটা। আচ্ছা, সাত থেকে আটটা মোরগ মুরগি নিয়ে আসছে ভাই। আপনি কি গ্রামে থেকে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, গ্রামে কিনি।
ও, কিনে নিয়ে এসে হাটে বিক্রি করেন। কেমন দামে বিক্রি হবে এগুলো ভাই?
এটা চারশো দশ বিশ কেজি কেজি কেজি
বড়গুলো চারশো দশ বিশ কেজি, আর ছোটটা ওই একই দাম, ছোট বড় সব একই দামেই বিক্রি হয়, চারশো দশ থেকে বিশ টাকার মধ্যে।
কেজি। হ্যাঁ, এই একই দাম। বিশ।
বাজার ভালো হলে বিশ টাকা পর্যন্ত দাম দেয়। হাটে থেকে কিনে আপনারা এখানে নিয়ে আসছেন, আর এরপরে কোথায় নিয়ে যাবেন আপনারা আবার? এগুলো সব ঢাকা চলে যাবে। হাটের থেকে কিনে ভাইরা নিয়ে যাবে সব ঢাকাতে বিক্রি করার জন্য। ঝুড়ি ভর্তি মুরগি, দেশি মুরগি হাট থেকে সব সংগ্রহ করা। হাটে বিক্রি করার জন্য একদম গাছ পাকা কলা নিয়ে চলে আসছে ভাইরা। এগুলো তো সব সবজি কলা না ভাই?
মালভোগ কলা।
মালভোগ কলা কেমন দামে বিক্রি হচ্ছে?
কলা বুঝি দাম
কলা বুঝে। এই ছড়ি কেমন দামে বিক্রি হবে?
ওইটা
হ্যাঁ,
ওটা ষাট টাকা বিক্রি হবে।
ষাট টাকা বিক্রি হবে। ষাট টাকা কি ডজন?
না, গোড়াটায়।
ও, গোটাটাই বিক্রি হবে ষাট টাকাতে। আর ভাই এটা কি কলা?
ওটা মনোহর কলা,
মনোহর কলা। ভিতরে কি বিচি হয় এটার?
একটাও বেশি নেই, এটা মিষ্টি আছে।
মিষ্টি। আচ্ছা, না ওটা তো খেয়েছি, এটা কখনো খাইনি। মনোহর কলা আপনাদের এই অঞ্চলে এটা চাষাবাদ হয়।
মনোহর কলা,
আচ্ছা, এই ছড়িটা কেমন দামে বিক্রি হবে?
এটা পঞ্চাশ টাকা বিক্রি হবে।
পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ছড়িটা বিক্রি হবে পঞ্চাশ টাকা।
কি কি বিক্রি করতেছেন ভাইজান?
এই যে ধনিয়ার বীজ, এটা লাপা হাপা, এই লাপা শাক খায় না মানুষ, এইটা।
এটা কিসের বীজ? লাপা? জি জি জি, লাপা শাক, লাপা শাকের বীজ,
হ্যাঁ, আর এইটা হলো বাবরি শাক,
সব শাকের বীজ।
সব শাকের বীজ।
ওই পাশেরটা পালং শাকের বীজ,
এই এইটা লাল শাক, এইটা হচ্ছে ঢেরুয়া শাক, এইটা পালং শাক, ওইটা আবার লাফা শাক।
এটা লাল শাক। আচ্ছা, আর ওইটা পালং শাক।
আর এগুলা এই যে প্যাকেট, সিমের প্যাকেট,
আর হুম, বিভিন্ন সবজির প্যাকেট সব।
হ্যাঁ, কল্যার প্যাকেট, দুশকুশি, হ্যাঁ, এই ধরনের।
আচ্ছা, এই
পেঁয়াজের বীজ, এই বড় মূলা, মূলার বীজ।
মূলার বীজ এটা না? এই হাটে হাটে বীজ বিক্রি করেন।
হাটে কালকে খোয়া হাট করছিলাম,
কালকে ওই হাট করছিলেন, জি। আর আজকে এই হাটে চলে আসছে।
আজকে এই হাট, কালকে আবার ডাঙ্গার হাট,
কালকে যাবেন ডাঙ্গার হাটে।
ডাঙ্গার হাট আছে, ঠাকুরগঞ্জ আছে,
ডাঙ্গার হাটটা কত দূর এখান থেকে?
এইখান থেকে এক দেড় কিলো হয়, আছে আছে।
কাছেই আছে। আচ্ছা, ওই হাটটা কি বড় হাট না ছোট হাট?
কালকে হবে ছোট, বৃহস্পতিবারে বড় হাট হবে, বড় হাট হবে।
ওই হাটটা বৃহস্পতিবার বড় হাট বসে।
আর কালকে ঠাকুরগঞ্জের হাট আছে বড় হাট।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহম ভালো চলে।
ভালো চলতেছে। আচ্ছা ঠিক আছে, ব্যবসা বাণিজ্য করেন, ধন্যবাদ ভাই। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছিলাম নীলফামারী জেলার ডিমলা উপজেলার প্রসিদ্ধ টুনির হাটে। হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজ শনিবারের হাট। শনিবারের হাটে আমরা দেখতে পাচ্ছি আশেপাশ থেকে কৃষকরা এসেছেন হাটে তাদের কৃষিপণ্য নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে, এবং সেই সাথে যারা আশেপাশের জনগোষ্ঠী যারা এই অঞ্চলে বসবাস করেন তারা চলে আসছেন হাটে তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য সংগ্রহ করার জন্য। আমরা আজকে এই টুনির হাট ঘুরলাম, হাটে কি কি পণ্য উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা নিজেরা দেখলাম এবং ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই হাট পরিক্রমার অনুষ্ঠান আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।